নমস্কার বন্ধুরা, আজকে আমি ড্রেসিং টেবিলের চাপা দেখিয়ে দেবো। নানান রঙের ড্রেসিং টেবিলের চাপা দিয়ে নানা রঙের উল দিয়ে দেখিয়ে দেবো। ড্রেসিং টেবিলের কভার বা চাপা করতে তিন গোলা উল লাগে, মানে পঁচাত্তর গ্রাম উল লাগে, বেশি লাগে না, পঁচিশ গ্রামে গোলা তিন গোলা লাগে, কেমন? তাই এবার যাদের মানে এখন ইমিডিয়েটলি হয়তো উলের দোকান দিয়ে দূরে আছে বা কেনার পয়সা টয়সা নেই, তারা অনায়াসে ঘরে টুকরো উল দিয়েও তোমরা ড্রেসিং টেবিলের চাপাটা করতে পারো। টুকরো উল তো সবারই থাকে, উলের কাজ করে উলের টুকরো টুকরো উল থাকে, তা নানা রঙের উলের ভালোও লাগবে। আর সামনেই দুর্গা পুজো বলে তোমাদের কে আমি এই ভিডিওটা দিলাম, তোমাদের সুবিধা হবে। পুরনো ড্রেসিং টেবিল কভারটা খুলে দিয়ে এটা নতুন একটা বানাও, দেখতেও ভালো লাগবে। আমরা নতুন নতুন জামা কাপড় পরবো আর ঘরের ড্রেসিং টেবিলটা নোংরা হয়ে থাকবে তা তো না। তাহলে তোমরা আজকে আজ থেকে শুরু করে দাও। মাথাটা সাদা দেবে, ওপরটা সাদা দেবে, আর নানান কালার দেবে, নিচটা যে কোনো কালার এক লাইন এক লাইন, মানে একটা রঙের লাইনের সঙ্গে আরেকটা লাইন যেন না মেলে না মেলে যে কোনো মানে পাঁচ পাঁচ দশটা দশটা দশ রঙ দেবে, তাহলে দেখতে খুব ভালো লাগে। রং বেরঙের ড্রেসিং টেবিলের কভার শিখে নাও। হুম তা এখন আমি যত বড় ড্রেসিং টেবিলের ওপরে মাথাটা মাপে চেনটা করে নিতে হয়, তোমরা জানোই। চেনটা করে নিলাম, অল্প রাখতে হয় এদিক ওদিক করে, মানে বাঁধতে হয় বলে। এবারে দশটা ডবল ক্রুশ করতে হয়। এখানে আমি জাস্ট পাঁচটা ডবল পাঁচটা ডবল ক্রুশ করে আমি দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সহজ, আর ড্রেসিং টেবিলের কভারগুলো দেখতেও ভালো লাগে। মিনি বেলকুড়ি দিয়ে করছি ড্রেসিং টেবিল কভারটা, মিনি বেলকুড়ি, কেমন? এর আগে আমার ভিডিওতে আছে কদমা কদমা বেলকুড়ি, বড় বড় কদমা কদমা, এটা মিনি বেলকুড়ি। এইভাবে ডবল ক্রুশ করতে প্রত্যেক চেনে একটা করে ডবল ক্রুশ করে নিচ্ছি। ড্রেসিং টেবিলের মাথাটা যতটা বড় ততটা চেন নিয়ে নিয়েছি, দেখুন হয়ে গেছে। আবার এবার প্রত্যেক লাইন তিনটে চেন দিয়ে শুরু করবো, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রুশ করব। ওপরটা করা খুবই সহজ, শুধু একটা করে ডবল ক্রুশ, কোনো ডিজাইন না, শুধু একটা করে ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ। এইভাবে ডবল ক্রুশ করে নিতে হবে। এইভাবে পাঁচ লাইন ছ লাইন মানে দশ লাইন করতে হয়, এখানে আমি পাঁচ লাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচ লাইন আমার ডবল ক্রুশ হয়ে গেছে, পাঁচ লাইন। হুম এখানে পাঁচ লাইন এটা ছোট্ট ড্রেসিং টেবিল কভার করছি। ধরুন বইটা dressing table cover, dressing table cover বলছি, বইটা ড্রেসিং টেবিল, তাই কভারটা বানাচ্ছি। পাঁচটা ডবল ক্রুশ করেছি, কেমন? এবার কেটে নেবো। আর সত্যি করে ড্রেসিং টেবিল করলে তোমরা দশ লাইন করবে, হ্যাঁ দশ লাইন এমনি করে ডবল ক্রুশ করবে, দশ লাইন দশ লাইন করলে হবে। আর যত বড় মাত্রা ড্রেসিং টেবিল উপরে উপরের সাইজটা তত বড় চেন, ততটা লম্বা চেন নিয়ে নেবে। অল্প এদিক রাখবে, অল্প ওদিক রাখবে বাঁধার জন্য, জানো তোমরা, এর আগের ভিডিওতে শেখানো আছে আমার। যার সামনে পুজো বলে নতুন নতুন আমি ড্রেসিং টেবিল কভার দেখিয়ে দিচ্ছি। তোমার এমনি করে বাঁধতে হয়, এমনি করে এইদিকে দুদিকে উল নিয়ে বাঁধতে হয়, তাহলে ড্রেসিং টেবিল কভারটা থাকে, পড়ে যায় না। আবার কাচার সময় ওই বাঁধাটা খোলা যায়, ফাঁস দিয়ে মারতে হয়, খুলে আবার কেচে আবার নতুন করে পরানো যায়। সেই জন্য বাঁধা সিস্টেম করেছি। এবার যে কোনো কালার দিয়ে শুরু করব, কালার কালার দিয়ে খুব সুন্দর লাগছে। হুম, তো তোমরা করতে পারো। আর মিনি বেলকুড়ি, এগুলো মিনি বেলকুড়ি। আর একটা বলছি আমি, এটা সবসময় একটা তোমাদের সুবিধার জন্য আমি ভিডিওটা করলাম। আটটা চেন নেবো শুরুতেই, আটটা বেলকুড়ি, আবার আটটা গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে এক একটা লাইন করবো, যাতে তোমাদের মনে থাকে। আটটা আটটা মনে রাখবো, আটটা আটটা।
দিয়ে আসি, দিদিটা পরে নেই, আসো।
হুম, এটা পাঁচটা করলাম।
দিদিটা পরে নেই, আমি তোমাকে পাপাটা
এবার একদম প্রথমেই হাফ লং করে আটকাবো। এবার আটটা চেন নেব, শুরুতেই বলে দিচ্ছি আটটা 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 চেন নেব,
দারুণ।
আটটা চেন নেব। এবার আটটা বেলকুড়ি করবো, আটটা মানে ইয়ে করবো, এই এক দুই, এই যে তিন, আবার এটা চার, হ্যাঁ এইভাবে পাঁচ, এটা ছয়, এটা সাত, এই যে আট, আটটা ধরে এবার আটকে দেবো। আটটা হয়ে গেলে এবার ও মাথা দিয়ে আটকে দেবো, কেমন বেলকুড়ি হয়ে গেলো, আটকে দিলাম। আটটা যে হবে আমি আটকে নেবো, ব্যাস। আবার আটটা চেন করব, আবার আটটা চেন করব। এই এইটা একটা বই বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই হাইটে ছোটো ড্রেসিং টেবিল কভার করছি, যে যেটা বড় ড্রেসিং টেবিল কভার হবে তা পুরো যতটা নিচ নিচ অবধি, কাঁচের নিচের অবধি বেলকুড়ি থাকবে, কেমন ততটা বেলকুড়ি করতে হবে। আবার আটটা চেন এইভাবে করছি। মিনি বেলকুড়ি খুব সুন্দর লাগে, এটা সত্যি করে বেলকুড়ি লাগে, সত্যি করে এই সাইজই বেলকুড়ি হয়। যদি তিন গোলা সাদা উল কিনতে পারো, পঁচাত্তর গ্রাম উল লাগবে, সাদা করলে এরকম মিনি বেলকুড়ি করো, পুরো সত্যিই বেলকুড়ি লাগে, খুব সুইট লাগে। আর যেহেতু আমি তোমাদের কথা চিন্তা করলাম, অনেকেই এখন উল কেনার টাইম নেই, এ নেই, হয়তো ঘরে টুকরো উল পড়ে আছে, তোমরা ফটাফট ড্রেসিং টেবিল কভার বানিয়ে নিতে পারো। তাদের কথা ভেবে নানান কালার ড্রেসিং টেবিল কভার দেখিয়ে দিলাম। কিন্তু সাদাটা খুব সুন্দর লাগে, তিন গোলা সাদা কিনবে, দিয়ে তিন গোলা উল লাগে, এর বেশি লাগে না, কেমন যত বড় ড্রেসিং টেবিল কভারই হোক, খুব বড় হলে চার গোলা উল লাগবে, ড্রেসিং টেবিল চওড়া যদি হয় তাহলে চার গোলা উল লাগবে, পঁচিশ গ্রামের গোলা, আর নাহলে তিন গোলাতেই হয়ে যায়। ছয় ছয় বারো বা পাঁচ পাঁচ দশটা লাইন করে হয়, দশ লাইন বা বারো লাইন করলেই ড্রেসিং টেবিল কভার হয়ে যায়। এখানে আটটা আটটা করে করছি, আটটা চেন, আটটা বের করি, এই দাগগুলো এক দুই করে আটটা, আবার আটটা গ্যাপ দিয়ে আর একটা লাইন শুরু করবো, কেমন যাতে মনে থাকে আটটা আটটা তোমাদের মানে খুব সহজ করে দিলাম।
একদম লাইক পাচ্ছি না বলে ভীষণ মন খারাপ করছে বন্ধুরা। তোমরা আমার যারা ভিডিও দেখেছো, এত সাবস্ক্রাইব দিয়েছো, আমার এত সাবস্ক্রাইব দিয়েছো, তা লাইক কেন পড়ে না, ভীষণ খারাপ লাগছে। তা অবশ্যই লাইক দেবে। এই হয়ে গেল। এটাই ছোট্ট মানে বইয়ের সাইজে করছে তো, তা একদম নিচ অবধি দেখিয়ে দিচ্ছি। এটা চারটে বেলকুড়ি কমপ্লিট হয়ে যাচ্ছে। আবার আটটা গ্যাপ দেবো, আটটা গ্যাপ, এক দুই করে আটটা গ্যাপের পরে ঠিক আট নম্বর গ্যাপে আবার তুলবো। হুম, আট নম্বর গ্যাপে আবার তুলছি। এই আটটা আটটা গ্যাপ দিয়ে তুলবো, যটা লাইন হবে। এই আবার আটটা চেন, আবার আটটা বেলকুড়ির টান, এক দুই করে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চেন। আবার আটটা বেলকুড়ি টানটা করতে হবে। এভাবে আটটা আটটা করলে সুবিধাও হবে, একদিনই হয়ে যায়। মানে একটা একদিন শুধু না, একটা দুপুরবেলায় তুমি ড্রেসিং টেবিল কভারটা কমপ্লিট করতে পারবে। তিনগুলো উলের কতটুকুনি কাজ, তাই না? তা ড্রেসিং টেবিল কভারটা করো, সামনে দুর্গা পুজো, ঘর সাজিয়ে নাও। তাই আর যারা ড্রেসিং টেবিল কভার শুরু করবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তাই তাহলে ভালো লাগে, কমেন্টের সঙ্গে তোমাদের সম্পর্ক থাকলে ভালো লাগে। অবশ্যই জানো এইভাবে ড্রেসিং টেবিল কভার করো, লাইন লাইন করে করো, খুব সুন্দর দেখতে লাগছে। আমি আমার কাছে একটা ছোট্ট আয়না আছে, আমি দেখিয়ে দিয়েছি আয়নাতে কেমন লাগে। এইভাবে ড্রেসিং টেবিল কভারগুলো বানাবে, নানান কালার হবে। এরপরে লাল দেবো, নীল দেবো, এরকম নানান কালার, শুধু সাদাটা বাদে সব কালার দিচ্ছি। হুম, খুব সুন্দর লাগে কিন্তু। মিনি বেলকুড়ি শিখে নাও, হ্যাঁ? তাহলে রাখছি।